খুব সুন্দর একটা বিকেলে চলে এসেছি রাজীব চক, তাই তো? আর যাচ্ছি কোথায়? সিপি কানট প্লেস, দিল্লি। দারুণ জায়গা, চলুন তাহলে দেখাই। পুরো এটা রাজীব চক একদম দারুণ ভরা পুরো জায়গাটা। এখানে গান হচ্ছে, ভালো ভালো একটা গানের কনসার্ট হচ্ছে, আর সব রকম ব্র্যান্ড এখানে হাজির। প্রত্যেকটা জিনিস ভালো বিক্রি হচ্ছে। হুম, দারুণ। খাবার। কানট্প্লেস সবসময় ভরা থাকে, তাই না?
হ্যাঁ, একদম একদম।
সবসময় সবসময় ভরা থাকে সিসিতে। আর আজকে স্পেশাল দিন ভ্যালেন্টাইন, যার জন্য একটু বেশি ব্যস্ত। গ্লাসেস। হুম, কচুরি একটু খাবার বিক্রি। Very beautiful. তো ভালো, এই প্লেসটা সত্যিই ভালো।
এই প্লেসটা ভালো না?
হুম, দারুণ।
বল, আইডিয়া খাচ্ছেন নেই।
একদম main main main.
P V R plaza, multiplex সব সব ভালো ছিল। দারুণ সুন্দর একটা পান দেখা গেল, কেশর পান, ঠিক পিভিআর এর সামনে, পিভিআর প্লাজা। লুক্রেটিভ একটা দোকান, এত সুন্দর লাগছে। পুরো আমাদের কলকাতা পার্ক স্ট্রিটের মতো, একদম দারুণ সুন্দর করে, ভালো ক্রাউড এই জায়গাটা। ভ্যালেন্টাইন্স ডের জন্য খুব সুন্দর প্রোগ্রামও হচ্ছে ভিতরে, সব জায়গায় এঙ্গেজড। অন্যান্য দিন থেকে আজকে ভিড় বেশি অনেকটাই। পুরো একদম স্ট্রিটে সব জায়গাটা গান হচ্ছে। বাজার মেট্রো স্টেশন, আর সেখানে হচ্ছে বসার জায়গা, পাশে হচ্ছে কানট্প্লেস। সুন্দর একটা জায়গা, মানে হাঁটার জন্য, গল্প করার জন্য দারুণ। পালিকা বাজারের ঠিক উপরটা, মানে এখানে আন্ডারগ্রাউন্ড মার্কেট, এই যে তার এক্সস্ট, আমরা যার উপর দিয়ে হাঁটছি এটা হচ্ছে একটা মার্কেট, এলআইসি বিল্ডিং। আর এদিকে হচ্ছে সামনে কর্নাট connaughtplace যেটা বলে, সেখানে সব শপিং মল এগুলো। পালিকা বাজার মেট্রো থেকে বেরোলেই সামনে connaughtplace, আর একটা হচ্ছে এসে থেকে বেরোলে কি নাম, ইন্ডিয়ান ফ্ল্যাগ হচ্ছে। আর আমরা যে মেট্রো থেকে এখানে আসলাম সেটা হচ্ছে রাজীব চক,
ইয়েলো লাইন।
ইয়েলো লাইনে। পালিকা বাজারের বাইরে আর কি এখানে সব জিনিসপত্র বিক্রি হচ্ছে প্রচুর, মানে ধর্মতলা যেরকম সেরকম পুরো সব জিনিস। চারিদিকে।
একটা দিনে সব ঘোরা কমপ্লিট, আমরা বাড়ির উদ্দেশ্যে। রাজীব চক থেকে মেট্রো, ব্যাস। মেট্রোতে একজন এমনি চলতে পারছে না। এই হচ্ছে ভ্যালেন্টাইন্স ডেতে ভালো, সাবধানে কাকা। রাজীব চক মেট্রো স্টেশন, সব জায়গার মেট্রো একটা জংশন সেন্টার। চলে আসলাম আমরা মেট্রো থেকে নেমে। এবার রাতের ডিনার, আজকে আর ফ্ল্যাটে গিয়ে ডিনার করবো না, আজকে বাইরে কিছু খেয়ে নেবো। ইচ্ছা আছে, সামনে একটা আপনাদের আগে ভিডিও দিয়েছিলাম, সুরমাই রোল, দারুণ করে, হেভি টেস্ট। আন্ডা রোল হচ্ছে, তার সঙ্গে চিকেন, অনেক কিছু মশলা দিয়ে শোরমা। এক এক আমাদের রাতের খাবার দারুণ, ভালো টেস্ট। এই ধরনের রোলের স্টাইলটা কিন্তু সত্যি আলাদা, অনেক আলাদা, দারুণ। হ্যাঁ, গুড নাইট, শুভরাত্রি। আবার দেখো নতুন একটা ব্লগ।